আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালে টিকটক নিয়ে নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। এখানে দেখতেই পাচ্ছেন আজকের এই ভিডিওটি কী নিয়ে শুরু হতে চলেছে, হয়তো আমার এই ভিডিও থাম্বনেল দেখেই বুঝে গেছেন। তারপরে আপনাদেরকে একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করি। এখানে দেখতেই পাচ্ছেন রেস্টেড মুড বলে একটি অপশন, এই রেস্টেড মুড অপশনটি অনেকেই কিন্তু অন করেছেন, সেক্ষেত্রে আপনারা অফ করতে পারছেন না। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করলে আপনিও খুব সহজেই এই রেস্টেড মুডটি অফ করতে পারবেন। তো চলুন কিভাবে অফ করবেন। অফ করলে আপনারা আপনার মনের ইচ্ছা মতো ফর you থেকে এবং সার্চ দিয়ে যে কোনো ভিডিও কিন্তু টিকটকে দেখতে পারবেন। এই রেস্টেড মুড অপশন অনেকেই চালু করেছিলেন যে আমার সামনে যেন কোনো সেন্সিটিভ ভিডিও না আসে, সেক্ষেত্রে আপনারা এইটা অফ করতে চাচ্ছেন বর্তমান সময়ে, সেক্ষেত্রে অনেকে আমাকে কমেন্ট করেছিলেন। এখানে অফ করার জন্য আপনারা টিকটক অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। টিকটক অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখানে দেখতেই পাচ্ছেন প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো হবে। এখানে একদম উপরেই দেখতে পাচ্ছেন থ্রি লাইন্স, এই থ্রি লাইন্সের উপর ক্লিক করে দিবেন। থ্রি লাইন্সের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে একটি অপশন। সবার ক্ষেত্রে কিন্তু এই সেম সেটিংগুলো শো করবে। সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নেবে। আপনাদের নেট কানেকশনটা ভালো থাকলে খুব দ্রুতই এরকম ইন্টারফেস শো হবে। এখানে দেখতেই পাচ্ছেন হালকা একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে কন্টেন্ট পারফরমেন্স বলে একটি অপশন, এই কন্টেন্ট পারফরমেন্সের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতেই পাচ্ছেন এইখানে আমার ক্ষেত্রে কিন্তু এখানে শো করছে ফিল্টার কিওয়ার্ড এবং এইখানে দেখতেই পাচ্ছেন রিয়েস্টেট মুড অপশন, এটা কিন্তু আমার অন রয়েছে। সেক্ষেত্রে অফ করার জন্য এই রিয়েস্টেট মুডের উপর ক্লিক করে দিবেন। রিয়েস্টেট মুডের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু দুটি অপশন শো করছে। সেক্ষেত্রে আপনারা চাইলে এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডও করে নিতে পারবেন এবং আপনারা যে পাসওয়ার্ড দিয়েছিলেন চার ডিজিটের সেই পাসওয়ার্ডটা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এখানে দেখতেই পারছেন টার্ন অফ, সেক্ষেত্রে আপনারা অফ করার জন্য এই টার্ন অফের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা যেটা সিলেক্ট করে দিবেন, সর্বপ্রথম এই অপশনটাতে দেখতে পাচ্ছেন, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পাচ্ছেন একদম নিচে নিচে সাবমিট বলে একটি অপশন, এই সাবমিট অপশনের উপর ক্লিক করে দিবেন। সাবমিট অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এখানে এরকম ইন্টারফেস শো হবে। এখানে দেখতেই পাচ্ছেন আপনি যে চার ডিজিটের পাসওয়ার্ড দিয়েছিলেন সেই চার ডিজিটের পাসওয়ার্ড এখান থেকে দিয়ে দিবেন। চার ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন নেক্সট বলে একটি অপশন, এই নেক্সটের উপর ক্লিক করে দিবেন।
নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের টিকটক অ্যাপসটি রিলোড নেবে। রিলোড নেওয়ার পর সেম আপনাদের সামনে এরকম ইন্টারফেস কিন্তু শো হবে। এখানে দেখতেই পারছেন আমার কিন্তু এখানে রিয়েস্টেট মুড অপশন ছিল, এখানে কিন্তু এই ফলোয়িং এবং এখানে ফর you option দেখতে পারছেন। এই ফর you option এর আগে কিন্তু আপনি এখানে সার্চ অপশনও দেখতে পারেন নাই। সেক্ষেত্রে এই রেস্ট্রিক্টেড মোডটি অফ করার ক্ষেত্রে সার্চ অপশনটি থেকে আমি যে কোনো ভিডিও কিন্তু দেখতে পারবো। এই রেস্ট্রিক্টেড মোড অপশন তাদের ক্ষেত্রেই অন করা উচিত যারা সেন্সিটিভ কোনো ভিডিও দেখবেন না, যাদের ক্ষেত্রে সেন্সিটিভ ভিডিও আমার পছন্দ না, সেক্ষেত্রে এই রেস্ট্রিক্টেড মোড অপশনটা অন করবেন। এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।